কোনো এক সময় একজন ধনী বণিক তার তিন কন্যাকে নিয়ে একটি বড় রাজপ্রাসাদে বাস করতেন। তারা সবাই ছিল খুব সুন্দরী। সবচেয়ে সুন্দরী ছিল ছোট মেয়েটি, তার নাম বেল। সে খুব ভালো মনের মেয়ে ছিল। অন্যদিকে তার বোনেরা ছিল দুষ্টু এবং স্বার্থপর। একবার ওই বণিক সমুদ্রের এক ঝড়ে তার সমস্ত সম্পদ হারিয়ে ফেললেন। তাই তিনি এবং তার কন্যারা একটি গ্রামের একটি ছোট্ট খামার বাড়িতে থাকতে শুরু করলেন। তাদের ভীষণ পরিশ্রম করতে হয়েছিল বেঁচে থাকার জন্য। কয়েক বছর পরে বণিক শুনল যে তার একটি বাণিজ্য জাহাজ কোনো রকমভাবে ভয়ঙ্কর ঝড় থেকে রক্ষা পেয়ে বন্দরে ফিরে এসেছে। তাই বণিক শহরে ফিরে আসার সিদ্ধান্ত নেন, যাতে তিনি দেখতে পারেন এর মধ্যে এখনও কোনো মূল্যবান জিনিস আছে কি না। যাওয়ার আগে তিনি তার কন্যাদেরকে জিজ্ঞেস করলেন, তোমরা কি উপহার চাও? তার দুজন বড় কন্যা গয়না এবং সুন্দর পোশাকের জন্য বলেছিল। বেল বলল, বাবা, তুমি আমার জন্য এমন এক বিরল গোলাপ এনো যা দেশের এই অঞ্চলে জন্মায় না। বণিক শহরে পৌঁছে দেখলেন তার ঋণ শোধ দেওয়ার জন্য তার জাহাজের সব জিনিস বাজেয়াপ্ত করা হয়েছে। তাই তার মেয়েদের জন্য কোনো উপহার কেনার মতো কোনো টাকা পয়সাই তার হাতে ছিল না। ফিরে আসার সময় তিনি একটি জঙ্গলে পথ হারিয়ে ফেললেন। তিনি এক সুন্দর প্রাসাদের সম্মুখীন হন এবং তারপর সেখানে প্রবেশ করেন। ভেতরে তিনি খাওয়ার ভরা টেবিল দেখতে পান। বণিক প্রাণ ভরে খান এবং প্রাসাদে আরামে রাত কাটান। পরের দিন সকালে বণিক যখন প্রাসাদ থেকে চলে যাচ্ছিলেন, তিনি একটি গোলাপের বাগান দেখতে পেলেন। তিনি মনে করলেন বেল তাকে একটি গোলাপ চেয়েছিল। তিনি বাগানের সবচেয়ে সুন্দর গোলাপ ফুলটি তুললেন এবং গোলাপটি তোলার পরে হঠাৎ করে তিনি এক বিরাট পশুর সম্মুখীন হলেন। সে বণিককে বলল, গত রাতে আপনি ক্ষুধার্ত এবং আশ্রয়হীন ছিলেন। আমি আপনাকে খাওয়ার, আশ্রয়, আরাম দিয়েছি, আর এখন এখন আপনি কি করছেন? আপনি আমার সবচেয়ে মূল্যবান সম্পত্তি আমার থেকে কেড়ে নিয়ে যাচ্ছেন। আপনার এই আচরণের জন্য আজকে আপনাকে মরতেই হবে।
বণিক নিজেকে মুক্ত করার চেষ্টা করলেন। তিনি বললেন, তিনি কেবল তার ছোট মেয়ে বেলের জন্য উপহার হিসেবে গোলাপ ফুলটি তুলেছিলেন। অবশেষে পশুটি বণিককে ক্ষমা করে দিতে রাজি হলো, কিন্তু সে একটি শর্ত দিল। সে বলল, ভালো, আপনি বেলের জন্য গোলাপ নিতে পারেন, কিন্তু হয় আপনাকে এখানে আবার ফিরে আসতে হবে, নয়তো আপনার মেয়েকে এই দুর্গে আমার সাথে থাকতে হবে। আপনি রাজি? এই বলে পশুটি তাকে তার মেয়েদের জন্য গয়না এবং পোশাক পাঠালো এবং জোর দিয়ে বলল, বেলকে কিন্তু এখানে অবশ্যই আসতে হবে, মনে থাকে যেন। বণিক বাড়িতে পৌঁছে বেলের থেকে এই বিষয়টি গোপন করার খুব চেষ্টা করলেন, কিন্তু বেল সব ধরে ফেলল। সব শুনে সে বিস্টের কাছে ওই দুর্গে যেতে রাজি হল। প্রাসাদে যাওয়ার পরেই বিস্ট তাকে বলল, তুমি এই দুর্গের গৃহিণী আর আমি তোমার দাস। প্রতি রাতে বিস্ট বেলকে তার সাথে বিয়ে করতে বলতো, কিন্তু বেল কখনো রাজি হতো না। অন্যদিকে বেলের সাথে এক অদ্ভুত ঘটনা ঘটত প্রতি রাতে। বেল একটি রাজপুত্রের স্বপ্ন দেখত, যে তার থেকে তাকে জানতে চাইত যে কেন সে বিস্টকে বিয়ে করতে রাজি নয়। বেল প্রতিবার জবাব দিয়েছিল সে বিস্টকে শুধুমাত্র ভালো বন্ধু ভাবে। বেল ভেবেছিল এই বিস্ট নিশ্চয়ই রাজকুমারকে দুর্গের কোথাও একটা বন্দি করে রেখেছে, তাই সে অনেক খুঁজেছিল কিন্তু পায়নি। একদিন বেল বিস্টকে অনুরোধ করল তাকে তার বাবার কাছে যাওয়ার অনুমতি দেওয়ার জন্য। বিস্ট তাকে বলল এক সপ্তাহ পরে ফিরে আসতে। বেল রাজি হয় এবং একটি জাদুর আয়না এবং আংটি নিয়ে তার বাবার কাছে যায়। আয়নাটি তাকে দুর্গে কি চলছে তা দেখাবে এবং আংটিটি তার আঙুলের চারপাশে তিনবার ঘোরানোর সাথে সাথেই সে দুর্গে ফিরে আসতে পারবে। এক সপ্তাহ পর তাকে অবশ্যই বিস্টের কাছে ফিরে যেতে হবে শুনে তার বোনেরা একদিন থাকার জন্য অনুরোধ করল।
বোনেরা মনে মনে আশা করেছিল যে বিস্ট বেলের প্রতিশ্রুতি ভাঙার জন্য রাগ করবে এবং তাকে জীবন্ত অবস্থায় খেয়ে ফেলবে, কিন্তু বেল তা ধরতে পারে না। বেল রাজি হয়ে যায়, কিন্তু বেলের মনে তার সাথে বিস্টকে দেওয়া প্রতিশ্রুতি ভাঙা নিয়ে অপরাধ বোধ শুরু হয়। তাই সে দুর্গের মধ্যে কি করছে এটা দেখার জন্য আয়নার দিকে তাকায়। সে দেখতে পায় যে ওই বিস্ট আধমরা অবস্থায় পড়ে আছে। সে সেই গোলাপের ঝোপের কাছে শুয়েছিল যেখান থেকে তার বাবা গোলাপটি চুরি করে এনেছিল। সে তখনই বিস্টের কাছে ফিরে যাওয়ার জন্য তার আংটিটিকে ব্যবহার করে। ফিরে এসে বেল দেখতে পায় বিস্ট প্রায় অর্ধমৃত অবস্থায় পড়ে আছে। সে কেঁদে কেঁদে বলে যে সে তাকে ভীষণ ভালোবাসে, আর তার চোখের জল বিস্টের গায়ে পড়তেই সঙ্গে সঙ্গে এক অদ্ভুত ঘটনা ঘটে। ওই বিস্ট এক সুদর্শন রাজপুত্র হয়ে যায়। অবশেষে রাজপুত্র বেলকে জানায় যে অনেক আগে এক পরী তাকে একটি জঘন্য জন্তুতে পরিণত করে দেয় এবং কেবলমাত্র সত্যিকারের ভালোবাসা পেলে অভিশাপটি ভাঙতে পারত, যা সে আজ পেয়েছে। তারপরে রাজপুত্র এবং বেলের বিয়ে হয় এবং তারপর থেকে সবসময় তারা সুখী জীবনযাপন করতে থাকে।